আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম বিকাল থেকে লইয়া। তো এখানে দেখতে পাত্রা কিছু উরি কাটিয়া নিয়ার আমি। তো উরিগুলা বাজারি উরি আরি, ইটা অইলো গি রামাইশুরি। তো আমরা মাঝে মাঝে বরবটিও তা কিনিয়া আনি খাই, আর আজকে আনা অই গেছে রামাইশুরি। আর রামাইশুরিটার মজা একটু কম, এর থাকি বরবটি যেটা ওটাত মজা বেশি। আমরা কই ইতারে জামার বন্দুরি কই, আপনারা তো কইন বরবটি। তো সিলেটি ভাষায় জামার বন্দুরি কই ইতারে আমরা। আর এই যেটা, এটা অইলো গি রামাইশুরি। তো এখন মাছ দি আমি রান্না করমু, মাছও আনা অইছে। তো মাছ কাটিয়া কুটিয়া রেডি করি রাখছি, কাটিয়া ধুইয়া পরে ভাজা বয়াইমু। তো উরি রান্না বয়াইমু গ্যাসের চুলা বায়, আর মাছ ভাজা বয়াইমু লাকড়ির চুলা বায়। তো আগে আমি কাটিলাই, পরে রান্না করমু। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে কিন্তু ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, আমি মাছগুলা কাটিয়া ধুইয়া রাখছি আগে, আর এখন আমি ওগুলা ভাজা বয়াইমু। তো সব জাতে মশলা দিয়া এখন খুব ভালা করি মাখিয়ে তারপরে বয়াই দিমু ভাজা। হলুদ, মরিচ, বাকর, লবণ সব দিলাইছি। তো লোকাল মাছ আনা অইছে, লোকাল মির্গা মাছ। তো এই ভিডিওটা অইলো গিয়া গেছে পরশু দিন বিকালে রাত্রের ভিডিও। তো আপনারা হয়তো লাইভের মাঝে দেখতে পারছেন এই মাছগুলা আনা অইছে, মাছ উরি সব আনা অইছে। তো আমি রাত্রে এখন এই দেখো ভাজা বয়াইছি। তো এই সময় আমার বইনে লাইভ করতেছে। তো আপনারা অনেকে আমারে খুঁজেছেন, আমি মাঝে মধ্যে কথা কইছি আর আমার বইনে কথা কইছে, তাই নিজে আর এই লাইভটা অন করছে, লাইভটা স্টার্ট করছে তাই নিজে। আমি তো ভিডিও আপলোড দেওয়ার কোনো সময় আসলো না এদিন। তার বিকালে আমার বইন আসতেছে আমরা বাড়ি, তো তাই কইলো যে আজকে ভিডিও আপলোড করতায় না নি? কইলাম না, আজকে তো আর সময় নাই, রান্না বান্নায় রাইত যাইব গিয়া, আর কোন সময় আপলোড করতাম। পরে আমার বইনে কইলো যে তে লাইভটা চালু করি দেই, আমি কথা কইমু। কইলাম ঠিক আছে করো। লাইভ চালু করে তাই করেছে। তো আপনারা অনেকে আইছইন, কমেন্ট করছেন, আমাকে অনেক সময় দিছেন, সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি রান্না বান্নায় আসলাম, তো মাঝে মধ্যেও আপনারার লগে কথা কইছি। তো ফ্রি সময় চাইয়া মাঝে মধ্যে আমি লাইভে আসবো আপনারা সবার সাথে গল্প করার লাগিয়া। আর আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করি দেই। তো কালকেও আপলোড করতে পারছি না, কালকে শরীরটা একটু অসুস্থ আসলো। আজকেও বর্তমানে আমি অসুস্থ, আমি সুস্থ নাই। তো কালকে থেকে আমার জ্বর আসতে আর এই জ্বর, মাথায় ব্যথা, শরীরে ব্যথা, গলায় ব্যথা। তো ঔষধও খাইছি, কোনো সময় একটু আরাম হয়, কোনো সময় আর বোঝা যায় না, আবার জ্বরটা উঠে যায়। আর সব সময় তো ঠান্ডা ঠান্ডা লাগে, এত গরমের দিন কিন্তু আমার ঠান্ডা লাগে, ফ্যানের বাতাসে বইতেও পারি না। আর যাই হোক, আপনারা সবে দোয়া করবা আমার লাগি, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হইতে পারি আর আপনারার মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো একদিকে আমার মাছ ভাজা অর দেখো, আর একদিকে আমি এই যে উড়িগুলা আমার পুরা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে পুরা পুরারি। এখন একটু জল দিয়া দিলাইমু। তো তার পানিয়ে তার মোটামুটি হয়ে গেছে, আর কোনো এক্সট্রা পানি দেওয়া লাগছে না। এখন একটু জল দিমু, দিয়া উপরে মাছ দিমু, আর একখানো মাছের ঝোলও বানাইমু, আর একখানো উড়ি দি মাছ দিই। তো সকালে মেসাবে টিফিন দিতে লাগবো আর। তো আপনারা দেখতে থাকবা, আর আমি রান্না বান্না করিয়া নেই। তো এখানে আমি মাছের ঝোলও বানাইছি। তো মাছের ঝোল বানাইয়া রাত্রে কিছু খানি হয়ে গেছে, আর সকালে থাকছে মেসাবরে দেওয়ার লাগি। তো সকাল টাইমে আর কোনো রান্না বান্না আপনারার কাছে শেয়ার করছি না। তো রান্না শেষ করিয়া মেসাবের লাগি টিফিন লই লিছি, মক্তবের হুজুরের লাগি আর টিফিন রেডি করা হয়ে গেছে, আমার ছেলে লইয়া যাইবা গিয়া এখন। তো আমরার অফ ক্যামেরায় খানি দানি হয়ে গেছে। এখন বাসনগুলা সব আমি আজকে পুকুর থাকি ধুইয়া লই আইছি, আজকে আর বেসিনও ধোয়াত লাগছে না। আর সকালে আসলো না কারেন্ট, আর হঠাৎ দেখি আমার সিনটেক্স পুরা খালি হয়ে গেছে, বেসিনের মাঝে পানি আয় না। তো পরে সব বাসন লইয়া পুকুরে গেছি, গিয়া সাবান দি বালা করে মাঞ্জিয়া ধুইয়া লইয়া আইছি। আর এখন আনিয়া থইছলাম জমাইয়া, আর গুছাইয়া রাখছি না এগুলো। এখন কইলাম ওগুলা গুছাইয়া রাখি, জালি জালি একটু পানি ঝরিব। তো এই ভিডিওটা হইল গিয়া গেছে পরশু দিনের ভিডিও, আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো এই দুই দিন তো কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, এর লাগি বাড়ি। তো আজকে বেশ বড় না, ছোটো মোটো একটা ভিডিও আপলোড করলাম। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকবা। আর বাজার থেকে দেখো কিছু আম আনাইছি, এখানে হইল গিয়া 3 কেজি আছে আম, মালদই আম। তো এই আমগুলা এখন খাইতে অনেক মজা। আর ফার্স্টে যেহেতু আম বার হয়, এত একদম মজা থাকে না, মিঠা থাকে না, নরমও থাকে না, শক্ত শক্ত থাকে, খাইতেও মজা নাই। আর এখনকুর আম খাইতে খুব মজা। তো 3 কেজি আনাইছি আম, আর একখানো বড় বড় আম গতিকে কেজিত কম ধরছে, আর ছোটো হইলে তিনটা 1 কেজি ধরে। আর এখানে সাতটা আম আছে, আর দুইটা আমি কাটি লাইছি, এখন আমরা খাবার লাগিয়া। তো এই যে দেখো কত সুন্দর আমের কালার, আর খাইতে অনেক মিষ্টি, খুব মজা খাইতে। দুইটা কাটিয়া আমরা সবে খাই লাইছি, আর বাকি সবটি রইছে। আজকে যাইমু আমার শ্বশুর বাড়ি। তো আমার শ্বশুর শাশুড়ি দুইজন তো অসুস্থ, তান তানরে দেখাত যাইমু। যাওয়ার সময় আর কিছু আম নেওয়ার লাগি আনাইছি। আর তো এই ভিডিওটা হইল গিয়া এর আগের দিন রাত্রের ভিডিও। আর এই তো ভিডিওগুলা উল্টা পাল্টা হয়ে গেছে, আগের ভিডিও পরে পড়ে গেছে, পরের ভিডিও আগে গেছে গিয়া এরকম। তো এর আগের দিন রাত্রের ভিডিও। তো রাত্রেবেলা এখানে দেখো আমি লাগছি ঝালমুড়ি বানানি।
তো দুপুরের টাইমে আমি কিছু চানা মটর ভুনা বানাইছি, আর লগে সিদ্ধ চানা মটর কয়টা রাখছি, লগে কাঁচাও আরও কয়টা চানা রাখছি রাত্রে আরি এই ঝালমুড়ি বানাইবার লাগিয়া। তো আমরা ইতারে তো সিলেটি ভাষায় ইতারে বারো মজা কই। তো বাজার থাকি কিনিয়া আনা হয় ডেইলিও, এত দাম, সামান্য বারো মজা 20 টাকা। বেশ হইলে ছোটো কাপ দি 1 কাপ বা 1.5 কাপ হইব। এই যে চার কাপ যেটা আমরা চা খাই, ওটা দিয়া 1.5 কাপের মতন হইব 20 টাকা, এত দাম আরে। তো একবার খাইলে আরবার বোঝা যায় মিলে না, আর এক গালে বুঝলে আর আরেক গালে বুঝে না। তো যেদিন বানাই আমি বেশ করি বানাই, খাইতে খাইতে বিরক্ত লাগে সবর। তো আমার ছেলে দেখো কিছু আনছইন গিয়া দোকান থাকিয়া বারো মজা বানাইবার লাগি খরচ, মুড়ি আনছইন, এরপরে ডাইল মুট কয়টা, আর কাবুলি চানা এক প্যাকেট, ভুজিয়া এক প্যাকেট, মিমি এক প্যাকেট, আর লগে তো চানা মটর ইটা ঘরর কাঁচা চানা কয়টা আছে, সিদ্ধ চানা মটরও আছে, একটা বাটির মাঝে রাখছি। তো লগে আচারও আছে, এই রসুনের আচার। তো এখন লাগছি আমি সবটি বানানিত একটা টবর মাঝে ফেলাইয়া। তো আপনারা দেখতে থাকবা, আমি সবটি বারো মজা বানাইয়া নেই। তো যত বেশি দেওয়া হয় অত বেশি মজা আরে, সব যাতে মিঠাই সব মিলাইয়া যত বেশি দেওয়া হয় অত বেশি মজা খাইতে। আর আমি তো বেশি ভালা পাই কাঁচা চানা মটর বা সিদ্ধ চানা মটর লগে হইলে। তো কোনো সময় বাজার থাকি আনা হয় চানা মটর, তো একটাও মিলে না, সিদ্ধও না কাঁচাও না, শুধু আরি এই ভুজিয়া, ডাইল মুট, মিমি, এরপরে মুড়ি ও ওটা দিয়েও আরি, আর চানা মটর একটাও মিলে না। কোনো বেলা ভাজা মটর মিলে, ভাজা চানা মিলে, চিরা মুড়ি ওটা মিলে। আর সিদ্ধ চানা মটর হইলে খুব মজা লাগে খাইতে ঝালমুড়ি। তো আমার মশলা কাটিয়া রেডি করি লেছি, পিঁয়াজ, কাঁচামরিচ, নাগা ধনিয়ার পাতা। তো এখন সবটা দেওয়া হয়ে গেছে, আমি উপরে মশলাগুলা দিলাইয়ার পরে একটু লবণ দিমু আর গুঁড়া মরিচ দিমু, কাঁচামরিচ কমাইয়া দিছি। তো মাত্র ছোটো ছোটো চাইরটা মরিচ দিছি, আমার ছেলে খাইতে পারতো না থেকে। এখন একটু আচার দিলাম, রসুনের আচার দিলে খাইতে অনেক ভালো লাগে। তো আপনারা দেখতে থাকবা, আমি সব বানাইয়া নেই।
তো এখানে দেখো আমার বারো মাজা বনি গেছে, আর পুরা টব দিয়ে এক টব বানাইছি বারো মাজা। আর বাজার থাকি যতটা আনি আমরা আর কিনিয়া, এই যে যতটা আমি দিয়ার এখন কাগজর মাঝে, এত 40 টাকার মতন অইব। এর অর্ধেকটা মিলে আর বাজারও 20 টাকায়, এত দাম। আর আমি বানাইছি এই পুরা জন 40 টাকার হিসাবে ওলা অইছে। সবার কাগজে কাগজে দিছি। তো আমার ভাইও আইছে, তানও এক মশা আছে। তো সবে মিলিয়ে আমরা খাইয়ার। আর আমার ছেলেরে তানরে দিলাইছি টবর মাঝে, তাইন বেশি খাইতা নায়, সামান্য খাইতা। তাইন মরিচ বাছি বাছি খাইতা, আমারে কইলা টবো দিলাও, তাই মরিচ বাছিয়া খাইমু, ইতা কাঁচা মরিচ খাইতাম নায়, আর কাগজও বাছা খাইতাম নায়। তো আমরা সবে এখানে দেখো কাগজে কাগজে খাইয়ার, আর কাগজও বারো মাজা খাইতে মজা লাগে। আর যে কোনো ভর্তা, এই আম ভর্তা, বরই ভর্তা বা মাতু ভর্তা, ইতা খাইতে মজা পাতার মাঝে, কলা পাতাত। তো বাটির মাঝে খাইতে মজা নাই। কলা পাতা দিয়া যে কোনো ভর্তা খাই আমরা, আর বারো মাজা বানাইলে কাগজও খাই। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো সকাল টাইমে মেসাবার টিফিন দিয়া আর পরে আবার দুপুরের লাগি আমি রেডি করাত লাগছি। তো এখানে দেখো কয়টা ফরাসের বিচি ভিজাইয়া রাখছি সকাল সকাল। তো এখন পুরাপুরি ফুলিছে না, বিচিগুলা পানি খাইছে না, একটু পানি খাইছে আর দেখা যায় তার চুলাটা একটু আরি মানে এক বুসবুসা মুখো অই গেছে, পুরা লুজ মুখা দিলাইছে। আর পুরাপুর যদিও পানি খাইলে তো ফুলি যেত, তে এই যে চুলাইতে এত আরাম লাগে না, নখর মাঝে ব্যথা করে আর নখ দিয়ে চুলাইতে লাগে। আর এইরকম যে সময় কিছু পানি খাবার পরে তার চুলাটা একটু আরি মানে বোঝা যায় লুজ দিছে পানি খাইয়া, ও সময় চুলাইতে খুব আরাম। তো এখন আমি লাগি গেছি চুলানিত, চুলাইয়া তারপরে ভিজাইয়া রাখি দিমু আবার পানির মাঝে, পুরাপুর ভিজছে না তো। দুপুর 12টার পরে রান্না করমু, এখন বাজে সকাল 10টা। তো সবটি একলা এক হাতে তো চুলাইতে লাগবো, এর লাগি তাড়াতাড়ি লাগি গেছি চুলানিত। আর এখন চুলাইতে যেরকম আয় মিলের, পরে চুলাইতে এরকম আয় মিলতো নায়, সময় লাগবো বেশি। আর কাঁচা ফরাসর বিচি তারই শুকাইয়া রাখা অইছে। তো এগুলা আমার মায়ে দিছইন পাঠাইয়া, আমার বাড়ির নায়। কাঁচা ফরাসর বিচি তাড়াতাড়ি ফুলি যায় ভিজানির পরে। তো অফ ক্যামেরায় আমি এখানে দেখো সবটি চুলাইয়া সিদ্ধ দিয়া রাখছি। আর বেশি সিদ্ধ দেই না আমি, হাফ সিদ্ধ দেই। আস্তা আস্তা রইতো, কিছু গলিতো, কিছু আস্তা রইতো, বেশ গলার পরে খাইতে মজা নাই। তো কুকারর মাঝে সিদ্ধ দিছি, আর সিদ্ধ না দিলে পুরা গলিতো নায়, কারণ শুকনা বিচি তো বেশি শুকাই গেছে। কাঁচা কাঁচা অইলে সিদ্ধ দেওয়া লাগে না। এখানে আমি রান্নাটা বওয়াই দিছি, তো আপনারা দেখতে থাকবা।
তো সবজি রান্না বইয়া থইয়া আইলাম এখানে নাগা ধনিয়ার পাতা নিতাম। আর বাসার ডালির মাঝে তো ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা দিলে বেশি মজা লাগে খাইতে। তো এখনকুর দিনে তো ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা ইতা নাই। তো এই যে নাগা ধনিয়া পাতা যেটা, অনেকে কয় ইতারে বন বাখরের পাতা, তো আমরা ইতারে কই নাগা ধনিয়ার পাতা। তো দেখো, আসলে সাইডে সাইডে বন অই গেছে, তার নাম বন বাখর, ঠিক আছে, নাম যে রাখছে ঠিক নাম রাখছে, তো আমরা কই নাগা ধনিয়া। তো কত যে মাটি উঠছে দেখো, মেঘের দিন তো, মেঘে সব মাটি উঠাইয়া রাখি দিছে। তো এখন পুকুরে নিয়া সব আমি ধুইয়া আনমু, সবটি ধুইয়া তারপরে নিয়া কাটিয়া সবজির উপরে দিলাইমু, খাইতে মজা লাগবো, একটা সেন্ট হয় আর। এই পাতাগুলাত খুব বেশি সেন্ট থাকে, যে কোনো সবজির মাঝে দিলে খুব মজা লাগে খাইতে। তো এই ভিডিওটাও গেছে শনিবারের ভিডিও। তো সকাল টাইমে আমরা অফ ক্যামেরায় খানি দানি খাইলিছি, খাইয়া এখন রওনা দিলাইছি। আজকে আমার পুরান বাড়িত যাইমু, আমার শ্বশুর শাশুড়িরে দেখাত আরি। তো তাইন যেন দুইজনও তো অসুস্থ, আমার শাশুড়িও অসুস্থ, শ্বশুরও অসুস্থ। তো অনেকদিন থাকি আমরার বাড়ি আর আওয়া অইছে না। আর গেছে 2 মাস আগে আমরার বাড়ি আইয়া এক মাসের মতন থাকিয়া গেছইন আরি। আর আরও এক 15-20 দিন পরে আমরার বাড়ি আবার আইবা, আইয়া আরও এক মাস থাকবা। তো আমরা সবে তো তান তানরে ভাগ করিয়া খাবাই, এক মাস এক ঘরো এইরকম আরি। তো আমার হিনো আছইন তিন চাইরজন আরি, আমার দেওর দুইজন আছইন, ভাইর দুইজন আছইন, তো সবার ঘরে ঘরে এক মাস তাইন তাইন খাইন। তো একদিন অসুস্থ গতিকে আজকে যাইয়ার আপনারা ভাই আর আমি যাইয়ার দেখাত। তো এখন গাড়ির অপেক্ষা করিয়ার, তো একটা অটোর অপেক্ষা করিয়ার আরি, অটো যাইমু। তো সামনে দেখিয়ার একটা সুমো আর, তো সুমো যাইতাম না, মোটামুটি অটো যাইমু। তো বেশ জাগা নাই, 10 টাকা ভাড়া আরি। তো ফাইনালি একটা গাড়ি আমরা পাইলিছি দেখো, তো যাইয়ার গিয়া। তো আজকে আমার ছোট ছেলে আইছে না, হে তো যে কোনো জায়গাত আমরা যাই, হে থাকে লগে। আজকে হে স্কুলো, তো হে যাইতো তার ইচ্ছা নাই, তারে কইলাম স্কুল থাকি আবার পরে যাইমু, স্কুল তো এখন আগদিলা ছুটি অই যায় 12টার লগে লগে। তো সকাল 7:30টা থাকি ক্লাস থাকে আর 12টায় ছুটি। তো সেদিন আরি তার স্কুল বন্ধ দেওয়া অই যেত শনিবারে, কইলাম আবার পরে আইমু, হে না করছে আইতো নাই, পরে হে স্কুলো থইয়া আমরা আই গেছি। তো এই যে দেখো আমরা বাড়ির মাঝে আই গেছি, গাড়ি থাকি লামিয়া এখন আটি আটি বাড়িত যাইয়ার। তো বেশ সময় দম লাগতাম না, এক ঘন্টা সময় দম লাগবো, লাগিয়া আবার আমরা যাইমু গিয়া, কারণ দুপুরের আগে বাড়িত যাইতে লাগবো, গিয়া দুপুরে রান্না বান্না করতাম। আমার ছেলে সব স্কুলো, তো সবার স্কুলো পাঠাইয়া আইছি, তারা আইবার আগে আমরা যাইমু গিয়া আবার।
তোমার হউরর আগে আমি আমার অবস্থা। তুমি বলতে আমার আগে তুমি
শরবত নাও না, কমলা শরবত, আল্লাহ জানইন, দেখিলাও খাইয়া।
মার যে অবস্থা, মা মরলেও আমি দেখতাম পারি না। এরা দোকান দোকান নাই, খালি বনি তো নাই, দোকানও নাই, মা
আম্মা, একটা খাও গো শরবত।
না, মুই খাইতাম না।
নাও খাও।
মুই খাইতাম না।
ধর।
তুমি খাও, তুমি
খাই আর, খাই আর, খাও নিও। তোমরা খাইতে পারো। কমলার শরবত, কমলা।
তো এখানে দেখো আমরা আবার পরে আমার জালে শরবত বানাইয়া দিছইন এই যে কাঁচা কমলা দিয়া। আর কমলার শরবত খাইতে অনেক মজা লাগে। আমরা তো লেবু দিয়ে শরবত খাই, কাঁচা কমলা শরবত, কাঁচা কমলা তো মিলেও না। আর আমার শ্বশুর বাড়ি একটা গাছ আছে আর আমার চাচা শ্বশুরের বাড়ি, এই বাড়ি থেকে আনিয়া তাইন তাইন শরবত খাইন। আর রাখতে দেয় না মোটামুটি বাচ্চারা, আর তারা খাইলেন কাঁচা থাকতে। তো কাঁচা বালা শরবত খাওয়া যায়। তো পরে এখানে চা চু খাইলিছি আমরা অফ ক্যামেরায়। এখানে আপনারা ভাইয়া লাগছেন এই যে আমার শ্বশুরে মুখ শেভ করিয়া দেওয়ার। তো আমার শ্বশুরে শুনাইতরা যে তা আমার ভাইও দেওয়া তারার যেন সময় নাই, তান তানোর যে মুখ শেভ করিয়া দেওয়ার লাগিয়া। পরে তাইন কইলা দেওয়া আমি দিলাইমু মুখ শেভ করিয়া। তো তাইন লাগছইন এখন মুখ শেভ করাত। তো পরে আমরা যাইমু গিয়া বেশ, মানে আমি বুরকাও খুলছি না, আর এই বুরকা রইছে আমার গাত। তো এক ঘন্টা সময় বইছি আমরা, বইয়া আবার রওনা দিলাইছি। দেখো চা খাইলাম, শরবত চা সুপারি খাইয়া আর আমরা যাই আর কি। তো আইতে দিতরা না, খুব জোর করি বারই আইছি। কইলাম বাচ্চারা স্কুলো ঘর তালা মারা, তো তারা আইবার আগে মোটামুটি যাইতে গি লাগবো বাড়ি। তো ওলা টাইমে বারই আইছি আর কি আমরা। তো এক ঘন্টা সময় হইছে বইছি, আবার যাই আর গিয়া। আর এই যে দেখো দুইজন ছাগল, তাইন ছায়ার তলে আইয়া বইছইন, কি সুন্দর একটা দোকানর বারিন্দাত। ছাগল দেখার পরে আমার এত মায়া লাগে, ছাগল দেখার পরে আমি চাই তারারে আর আত দিতাম, আতাইতাম, আমার খুব মায়া লাগে। আমার তো অনেক ছাগল আছলো কিন্তু নাই। ছাগল দেখার পরেও আমার ভিতরে কিতা করিয়া উঠে আর। তো ছাগল আমার মারা গেছে। তো যাই হোক, এখন আমরা গাড়ির অপেক্ষা করি আর একটা গাড়ি আবার পরে আমরা যাইমু গিয়া। তো লানি গাড়ি যাইতে এই যে দিকদারি আরি, তো রিজার্ভ গাড়ি হইলে এই দিকদারি নাই। তো গাড়ি একটা এখনো পাইলিছি, আর এই লাইনত গাড়ি একটু কম থাকে, তো সোজা বাড়িত যাই আর গিয়া। আর আমার শাশুড়ি মা অসুস্থ, তানে দেখাত গিয়া আমি বাড়িত আইয়াও আমি নিজে অসুস্থ হইয়া পড়ছি। আর বাড়িত থাকতে থাকতে মোটামুটি আর আমার মাথায় ব্যথা ধরে লিছে, আর কাল থেকে তো জ্বর আসছে। তো সবাই দোয়া করবা। আর আজকাল লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।